দেখো তুমি কিন্তু বেশি বেশি করছো, এবার কিন্তু আর ভালো লাগছে না আমার।
এই, মানে বেরো বেরো।
কি যে রান্না বান্না করব, তোমার ভাই আজ কয়দিন বাজার ঘাটও করে না। তোমার বড় ভাইয়ের কাছ তো বলি বাজার ঘাট করে দেওয়ার কথা, কিন্তু সে তো মাথায় ঘামায় না। সারাদিন দেখি ওই ফোন মুখো তাকিয়ে থাকে, একবার দেখি হাসে আর একবার দেখি কান্না করে। কি যে আছে ওই মোবাইলটার ভিতরে।
ও তুমি জানো না কি জন্য এরকম করে? মোবাইলের ভিতরে জুয়ো খেলে, ওইটার জন্য কত সংসার নষ্ট হচ্ছে তুমি কি জানো? আয় থাকতে এখনো ভাইয়ের ভালো হতে কয়ে, নাহলে সংসার মংসার সব ভেঙে যাবে নি দেখে নে।
হ্যাঁ, তোমার ভাই যদি আমার কথাই শুনতো তাহলে তো সংসার ভালোভাবেই চলতো।
এ ভাবি, এ বউ, ভাত মাত দিবি না? এখনো রান্না বান্না হয়নি, খেলা করে আই গা একটু যা।
রান্না হয়নি তাই কি হয়েছে, সকালে তো রান্না করেছি, ওইটাই রয়েছে, একটু দিঘা যেয়ে যা।
ঠিক আছে দিচ্ছি, চল।
হায়রে আমার কপাল, কার হাতে যে এসে পড়লাম, আমার জীবনটাই শেষ হয়ে গেল।
ভাই আমি তো সব শেষ হয়ে গেছি, আমার তো এখন বাড়ির চাল নেই ডাল নেই, বউ মনে হয় না রেঁধে বসে রয়েছে। এখন এই যে জুয়ো খেলে সব হেরে গেছে, এখন আমি কি করব?
হ্যাঁ, এর ভিতরে ঢুকেই তো সব শেষ হয়ে গেল। এই 10,000 দিল, আবার চলে গেল 50,000। এইভাবে তো সব ধ্বংস হয়ে যাচ্ছে। এই মোবাইলই, এই জুয়ো খেলেই সব ধ্বংস হয়ে যাচ্ছে।
মনি, ওই একই অবস্থা, আমি তো কিছু পাইছি, তোর কি সব নিয়ে গিয়েছে? তুই এক কাজ কর, খালি তুই ধার করে কটা ঢোকা, দেখেন আরো পাবো।
আর ভাই
আমি 30,000 পালাম, 30,000। তুই কটা ধার মার করে ঢোকা, দেখা গেছে 30,000 টাকা পাই।
দেখি খালি তো টাকা তো লাইন করতেই হবে, যত সব আমি হেরে গেছি, এই টাকা তো না আউটি আমি যাবো না, প্রচুর টাকা আমার মানে চলে গেছে। দেখি রে তুই এখন কি করছিস? তোর ভাবি কানে?
কি আর করবো, লেখাপড়া করছি। ভাবে মনে হয় রুমে রয়েছে।
হ্যাঁ পাইছি পাইছি।
কি পাইলে মিয়া ভাই?
না এই যে টাকা, এই যে মোবাইলে কিছু টাকা আসলো, তাই ওই জন্য বললাম যে পাইছি।
এই যে মিয়া ভাই, সারাদিন কোনো কাজ বাজ করে না, সংসারে চলছে না, কিভাবে সংসার চালাবে বলো তিনি? কাজ বাজ না করে টাকা করে পাচ্ছ তুমি?
হ্যাঁ এখন আসছে না, তবে কিছু হবে। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, কেবল 3000 টাকা পেলাম।
ও তাই, তাহলে একটা কাম করো, কিছু বাজার ঘাট করে আনো। ভাবি তো এখনো কিছু মনে হয় রান্না বান্না করিনি।
আরে হ্যাঁ এই যে টাকা কিছু তুলে বাজারঘাট করে দিয়ে আসবো। তা তোর ওই চেনটা দেখছি তো ভালোই, কত নিল নাকি?
চেনটা আব্বা কত দিয়ে বানাই দিচ্ছে তাকে আমি জানি নাকি শুনতে হবে।
না না পর, তোর খুব ভালো লাগছে। তা তোর ভাবিকে একটু ডাক দিনি, যা দিনি যা।
আর তুমি বসো, আমি ডেকে আনছি।
ঠিক আছে তাহলে তুই যা, আমি এখানে বসছি। ওঠ ওঠ
কি হয়েছে বলো?
ওঠ ওঠ ওঠ। না কি বলবো, ওই কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছো?
বাজার কবে করিলে মনে আছে? এখন খাতি চাচ্ছ?
কে সেদিনও তো আমি বাজার করে নিয়ে আসলাম, এই যে মাছ তরকারি কিনে নিয়ে আসলাম, সেগুলো কি শেষ হয়ে গেছে?
সেই দিন মানে কবে? আজ থেকে 30 দিন আগে বাজার করেছো, আবার আজকে বলছো যে হচ্ছে কিছু রান্না করো। কোন পাবো আমি? কিছু নেই বাড়ি, রাঁধতে পারবো না। হাট করে নিয়ে আসো গা, তারপরে রানবানি। সারাদিন খেলা করো, এ ওট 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 করো, কই দেখি নে তো উঠতি। যাও ওখানে যেয়ে খাও গা। এবার বাড়ি কিছু নেই, রান্নাও করতে পারবো না, খাতেও দিতে পারবো না। যেখানে খেলো সেখানে ওই যে এখনো তো খেলছো, খেলো গা যাও।
ওঠ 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 ওঠ। হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, কেবলই 3000 টাকা উঠলো।
ওই তো যাও, এবার বাজার সদাই করে আনো, করে এনে রান্না বান্না করে দিচ্ছি, খাও, ভালোভাবে থাকো, এসব খেলা আর করো না। আমার সংসারটা একদম বৃথা গেল।
আর খালি খালি টাকা করে তুলে খালি বাজার ঘাট করে নিয়ে আসে।
হ্যাঁ যাও। তোমার এই খেলার কারণে আমার সংসারটাই নষ্ট হয়ে যাচ্ছে। তুমি কি একবার বুঝতে পারছো বিষয়টা?
আরে তুমি এখানে বসো দিনি, বসে নিরিবিলি আগে জিনিসটা ভাবো, কেন বসো। বিষয়টা সংসারটা নষ্ট হবে কেন? এর ভিতরে টাকাটা একটু ঢুকাতে হবে, টাকা ঢুকালেই টাকা আসবে। তুমি তো বিষয়টা এখনো জানো না। আছে পেলেন পেলেন, এই পেলেন মানে যত উড়বে সেত টাকা। আর যদি উড়িয়া উড়িয়া যদি চলে যায় তাহলে আসিস।
তোমার ওই মিষ্টি কথায় কাজ হবে না নে, হয়তো বা খেলা ছাড়বা, আর না হয় আমারই ছেড়ে দাও।
আরে হ্যাঁ, তোমার ছাড়বো কি জন্যে আমি? তুমি অত মাথা গরম করো না, তুমি অত মাথা গরম করো না, সব কিছু ঠিক হয়ে যাবে না।
আপাতত ঘরে কিছুই নেই, তোমার যা মন চায় তুমি তাই নিয়ে আসো গা।
তাহলে ওই বাজারে ব্যাগটা দাও,
আচ্ছা দিচ্ছি,
একটু বাজারে যাই।
এই নাও।
তেলে বোতল দিয়েছো?
হ্যাঁ দিচ্ছি।
আর তাহলে তুমি তাহলে ওই গুছানো রান্না বান্না করা গুছানো গুছানো নাও, আমি তাহলে এসব করে বাজারটা করে নিয়ে আসি।
আচ্ছা যাও।
বললাম আমার চেন কোথায় গেল, কোনে ফেলালাম আমি?
ওঠ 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 ওঠ, শালা পড়ে গেল। হ্যাঁ ওঠ ওঠ, হ্যাঁ পাইস।
ভাইয়া সত্যি করে বল, আমার চেন কি করে হলো?
কি বললি? কি হয়েছে?
আমার চেন, আমার গলার চেনটা কোথায় গেল সেটা বল তুই।
তাই তো, তোর গলায় তো একটা কালকে চেন দেখলাম, সে চেন কোথায় ফেলেছিস? আরে চেন কি কোথায় ফেলেছিস?
দেখ ভাইয়া নাটক করিস নে, ভাবির গয়নাপাতি তুই কিছুই রাখিস নি, ঘরের জিনিসপাতিও একটা কিছু ঠিক রাখিস না, তুই আমার চেনটাও তুই নিছিস, আমি জানি খুব ভালো মতো। পরে রাখিস তাড়াতাড়ি বল আমার চেন।
আরে না পাগল কোনাকার, আমি তোর চেন নেবো কি জন্য? তোর ভাবিরটা নিলাম, সে দেখ পানে, তো তুই আমার বোন, তা আমি তোর চেন আবার নিতে পারি? পাগল কনেকার।
ভাইয়া স্বীকার করলো না, কিন্তু আমার বিশ্বাস আমার ভাই আমার চেনটা নেছে। হাই রে জোয়া, বোনকেও ছাড় দিল না।
মজুল বাড়ি আছিস নাকি রে? কনে গেল সব?
পাশের বাড়ির মধ্যে চাচা এসে, চাচা আমরা এখানে, ভাইয়া তো বাসায় নাই।
ও তোমরা ওখানে? আচ্ছা। তা মা মজুর কনে গিয়েছে?
জানি নে চাচা, বাড়ি নেই এইটুকুই জানি।
না ওই কিছু টাকা পাবো হালাত নিল তো, দুদিন পরে দিবান বলে তো মাস পার হয়ে গেল। তো মা আসলি বলে না দিনি তো চাচা আসছিল।
কত টাকা চাচা?
বেশি না, মাত্র 2000 টাকা।
ঠিক আছে চাচা, আসলে আমি বলবা না অবশ্যই, আপনি যান। এটা দেখ, এই মুরব্বী চাচা এসে বলছে তোর ভাই নাকি 2000 টাকা নিয়েছে। এরকম সারাদিন লোক আসে, তুই তো কলেজে থাকিস, তুই তো কিছু টের পাস নি। এই যে এইভাবে আমার জ্বালাতে থাকে, তাহলে আমি এই বাড়ি থাকবো কি করে তুই বল?
ভাবি মাথাটা একটু ঠান্ডা করো, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে না, দূরে দূরে থাকো।
A few moments later.
আমার ওই দেখ আর একজন এসে দেখ।
বাড়ি আসিস নাকি রে?
ভাই বাড়ি নেই, পরে আসবেন। যান, ভাই আসলে বলবো না আমি।
কারণ আমার আসতে গেলে বিকেলের দিকে হাজার খানেক টাকা নিলে গুলো বিকেলে আমি দিয়ে দিবান, এই জন্য আমি আইসি। তা আসলে একটু বললেন আমার টাকা কটার জন্য দিয়ে আসে মনে করি আমি গেলাম। হ্যাঁ
এই দেখ, তুই তো আজকে বাড়ি রয়েছিস, কয়জন এসে বেড়া তুই দেখ, এই সংসার কি করতে ইচ্ছা করে ক?
সবই তো বুঝি ভাবি, আমার তো আর কিছু করার নেই, আমি আর কি করবো বলো।
আরে শালা উড়ে চলে গেল। আহা ফেটে গেল ভাই, উড়ে গেল।
পাইছি পাইছি 10,000 পাই গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি,
ধরে দিলাম ভাই একবারে, সব যা আছে সব ধরে দিলাম।
আরে মা আবার চলে আসলাম।
ভাই আমি শেষ, আর শেষ, সব চলে গেছে,
পাইছি পাইছি 10,000 পাইছি। বাহ বাহ সুন্দর। আবার মারবো, আবার মারবো।
এই গেল
আমি শেষ হয়ে গেছি ভাই, একবারে শেষ, আর নেই।
ভাসছে হাতে কি ঘড়ি ওটা?
হ্যাঁ বেটা,
ঘড়িটা তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ এই ঘড়িটা থাইল্যান্ডের থেকে আমার মামা নিয়ে আসছিল।
ওরে সব থাইল্যান্ডে
হ্যাঁ অনেক দামি ঘড়ি, থাইল্যান্ডের ঘড়ি।
দেখ আজকাল ঘড়িটা
তা ঘড়িটা আমি বেচে দেবো, ঘড়িটা কি নিবা? দেখো ঘড়িটা খুবই ভালো ঘড়ি, দেখো হাতে, দেখো তোমার হাতে খুব মানাবে।
তা কয় টাকা দেবো ক?
তোমার যা ভালো লাগে তুমি তাই দাও।
না এখন না আসলে তো আমি দাম দিতে পারি
আমার মনে করো এখন
আমার কথাটা শোনেন আপনারা, মূল্যবান যে জিনিস হয় ওই জিনিসটার দাম আপনি 1500 টাকা দিয়ে দিন, দাম।
আমি। না ওই হাজার খানেক টাকা দেবো।
আরে দেন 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 দেন।
আচ্ছা আমি তাহলে ওই না
আমার অনেক লস হয়েছে, হাজার খানিক টাকা
আরে না
ওই হবে,
আমার অনেক লস।
হবে না, হবে না, আগে টাকা আইলে
ওই হবে, ঠিক আছে
ঘড়িটা
আমার টাকা মেলা পাইছি আমি, মেলা টাকা
ঠিক আছে, ওই ওই বিকাশে
তাহলে দেন দেন তাড়াতাড়ি দেন দিন, আমার অনেক তাড়াতাড়ি মেরে দেন।
পাইছি। দেন নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার নাম্বার কর,
হ্যাঁ
ওই সেই নাম্বার।
হ্যাঁ ওই সেই নাম্বারে মেরে দেন, তাড়াতাড়ি দেন ভাই, আমি যে মলা।
তাড়াতাড়ি দেন।
ভাবি কি লিখতেছো তুমি?
তোমার ভাইকে ডিভোর্স দেবো তাইলে।
মানে
মানে আবার কি, তোমার ভাইকে ডিভোর্স দেবো তাই?
ভাবি মাথা গরম করো না, ভাই তো তোমার সব কথা মেনে নিয়েছে তাই না?
তোমার ভাই আর কই মেনে নিল, ওই মুখ দিয়েই বলে। শুনেছো আর কোনো কথা? সেদিনকার এক কথা বললো, বলে এই যে আবার সেই খেলায় গিয়েছে। ওই খেলাতেই আমার জীবনটা একদম শেষ করে ফেললো, আমার সংসারটাই শেষ করে ফেললো। তোমার ভাইকে এত বুঝালাম যে এই খেলা করো না করো না, তোমার ভাই ছাড়বে না, তাহলে আমারই ছেড়ে দিক, আমি চলে যাই, তোমার ভাই খেলা নিয়েই থাকুক। তুমি তো জানো যে আমার বাপ মার একটা মাত্র মেয়ে আমি, কেন আমার বাপের বাড়ি আমি থাকতে পারতাম না? তোমার ভাইয়ের কাছে একটু সুখের জন্য আসলাম, তোমার ভাই এই যে জুয়ো খেলে খেলে শেষ করে ফেলছে, তাহলে তোমার ভাইয়ের কাছে আমি কেন থাকবো তুমি বলো? এখানে থাকার আর আমার কোনো ইচ্ছা নেই, আমি চলে আসছি। তোমার ভাই যেদিন এই খেলা ছাড়তে পারবে সেদিন আমার যেয়ে নিয়ে আসতে কইও।
হ্যাঁ তা তো ঠিকই, আমার সাথে কি তোমার আর সংসার করতে মন থাকে?
তার মানে কি বলতে চাচ্ছ তুমি? ক্লিয়ার ভাবে বলো।
ওই যে তোর ওই চাচাতো ভাই না কোন মামাতো ভাই ওই যে বিদেশ থাকে, ওর সাথে যে দেখি মাঝে মাঝে ফোনে কথা বলিস, তো তাহলে আমার সাথে কি আর ঘর সংসার করা মনটাকে?
মুখ সামলিয়ে কথা বলবা, আমার ভাই তোমার মতো না।
এই মানে তুই ঘরে যা তো, তুই ঘরে যা, আমি এটা দেখছি।
মেয়ে ভাই কোনো গ্যাঞ্জাম করে না কিন্তু, ভাবি কিন্তু ঠিকই বলছে।
হ্যাঁ হ্যাঁ তোর ভাবি ঠিক বলে, আমি যা করি সবই তো অন্যায় বেঠিক।
দেখো তুমি কিন্তু বেশি বেশি করছো, এবার কিন্তু আর ভালো লাগছে না আমার।
এই, মানে, বেরো, বেরো। তুই আমার কি লেগে ছেড়ে দে, আমি তোর এলাকায়,
কি হচ্ছে রে? কি হচ্ছে তোদের? হ্যাঁ, কি হচ্ছে? আরে হ্যাঁ, কি হচ্ছে?
তুই আবার কি রাখবি ছেড়ে দিবি? আর বলিস না,
হ্যাঁ, নতুন বউকে মারে।
বেশি বেশি বেলাকে বেয়াদব হয়ে গেছে।
হ্যাঁ,
কান্দো না
দেখেন চাচা প্রতিদিন এরকম আমার ধরে মারে।
না মানে
এই কি হচ্ছে? বউ মারছিস কেন? বউ তো ছেলে বাজার ঘাট পায় না, বাজার ঘাট করতে গেলে তুই বাজার আনিস রে, তুই খেলা করিস, এই জন্যই বউ চলে যাচ্ছে। কারণটা কি? বউ প্রতিদিন মারিস, কারণটা কি?
এই দেখেন, আমার খবরদার জ্ঞান দিতে আসবেন না, আমার ভালো মন্দ আমি বুঝি, আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান, আপনি অত মাথা ঘামিয়েন না।
আমি আর তোর ভাত খাবো না, আমি এখন আমার বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে যা, তুই বেরো, এখনই বেরো।
ভাই, থাম তো, ঝগড়া করিস না, থাম।
ঠিক আছে আমি থামছি, আমি যেন বাড়ি এসে ওর মুখ আর না দেখি, তুইও তাড়াই দিবি। তো আমি কিন্তু চলে গেলাম।
হ্যাঁ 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 যাও, তোমার কোনোদিনও কোনো বউ এসেও সংসার করতে পারবে না নে। যাও তুমি জুয়ান এই থাকো গা, আমি গেলাম চলে।
ভাবি তুমি যাইও না।
না আপু, আমি হচ্ছে যাচ্ছি, কিছুদিন বাপের বাড়ি থাকি। তোমার ভাই যেদিন ভালো হবে সেদিন আবার আমি এখানে আসবানে। তোমার ভাই যেদিন জুয়ো ছাড়তে পারবে সেদিন আমি এ বাড়ির পর আবার আসবো।
জুয়া, এই যে মোবাইলে জুয়া খেলায় আজ মত্ত পুরো যুব সমাজ, পুরো সমাজ মগ্ন হয়ে গেছে এই জুয়ো খেলাতে। থাকছে না সংসার, ভেঙে যাচ্ছে অসংখ্য ঘর, হারাচ্ছে ধন সম্পদ অনেক কিছু। আসুন এই বিষাক্ত মাদকের থেকেও বিষাক্ত একটা বড় নেশা থেকে এই যুব সমাজকে আমরা রক্ষা করি।